নমস্কার। যা হোক একটা কিছু বুঝিয়ে দিলেই হলো, তাই তো? কলকাতার মেয়র তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিম ভারতীয় মুসলিমদেরকে হিন্দুদের থেকে সংখ্যায় বাড়তে বলার বার্তা দিয়ে এখন সেই মন্তব্যের যা হোক একটা ব্যাখ্যা দিয়ে দিলেই হলো, তাই তো? এবার উগ্র মৌলবাদী মানসিকতা নিয়ে ফিরহাদ হাকিম যে মন্তব্য করেছেন সেই বিষয়ে তৃণমূল দলের তরফে ফিরহাদ হাকিমের কাছে কৈফিয়ত চাওয়া হয়, আর তার জবাব দিতে গিয়ে ফিরহাদ হাকিম জানিয়েছেন তার কথার অপব্যাখ্যা করা হচ্ছে। তিনি সংখ্যালঘুদের সংখ্যাগুরু হয়ে ওঠার সরল পাটিগণিতের অর্থে এই কথা বলেননি। তিনি বোঝাতে চেয়েছেন সংখ্যালঘু মুসলমানদের আর্থসামাজিক অনগ্রসরতার একটা বড় কারণ তথা প্রতিবন্ধকতা হল শিক্ষা। সে কারণেই সামাজিক মর্যাদার ক্ষেত্রেও বৈষম্য বা ফারাক তৈরি হচ্ছে। এই অন্ধকার তাই শিক্ষাই দূর করতে পারে। সংখ্যালঘুদের উচিত নিজেদের কাবিল তৈরি করা, এর জন্য মেহনত করা। আল্লাহর রহমত তথা আশীর্বাদ আর সংখ্যালঘুদের মেহনত থাকলে তারাও সমাজে অগ্রসর হতে পারবেন।